কে তোমাকে ভর্তা বানিয়ে গেছে?
সে কথা তো আমি আপনাকে জিজ্ঞেস করবো আব্বা। আপনি বলুন তো, কোনো মেয়ের সাথে ইয়ে মানে দুশ্মনী ছিল কি না?
মেয়ের সাথে দুশ্মনী?
হ্যাঁ, সে বলেছে আমি নাকি তার সম্মুখে ওর পিতাকে হত্যা করেছি। আসলে আমার মনে হয় আপনি ওর পিতাকে হত্যা করেছিলেন, কারণ আপনার চেহারা আমারই মতো বদের চেহারা আব্বা।
চুপ গাধার বাচ্চা!
তাহলে তো আপনি গাধা আর আমি আপনার বাচ্চা গুল্লু।
নিশ্চয়ই সে কাসেমের মেয়ে, হয়তো সে বেঁচে আছে। তুমি কিচ্ছু ভেবো না গুল্লু।
আমি আর ভাবি না, এবার আপনি ভাবুন। আমি তো বেঁচে গেছি, কিন্তু কাল আবার এলে আমি বলে দেব আমি আপনি না, আমি আপনার ছেলে গুল্লু। ঠেলা আপনাকেই সামলাতে হবে। আমাকে করেছে আলু ভর্তা, আপনাকে করবে তেঁতুলের ভর্তা আব্বা।
এবার এলে ওরা কেউ আমার হাত থেকে বাঁচতে পারবে না।